সারাদিনে আর কোনো আমল করতে পারি আর না পারি নফল আমল হিসাবে এই আমলটা সজ্ঞানে বিশেষ কোনো বিপদ আপদ মুসিবত না হলে আমি আলহামদুলিল্লাহ এই আমলটা কখনো ছাড়ি না প্রতিদিন করি আলহামদুলিল্লাহ আজকেও শুরুতেও এই আমলটা আমি করে নিয়েছি এর কি বৈশিষ্ট্য এর কি মাহত্ব আছে সেটা বুঝবার জন্য আর কিছু প্রয়োজন নাই এই একটি কথা যথেষ্ট যে দিন এবং রাত চব্বিশ ঘন্টার ভেতরে কোরআনে কারিমের এই শেষ তিনটা সুরা সুরে সুরে ফালাক সুরে নাস এগুলোকে যত বেশি সংখ্যক বার নবী সাল্লাম করার নির্দেশ দিয়েছেন তিনি যদি পাঠ করতেন এত বেশি সংখ্যক বার অন্য আর কোন দোহা আর কোন সুরা আর কোন আয়াত আর কোন কিছু পাঠ করার নির্দেশ আমাদেরকে করার দেয় নাই এখান থেকে এই দিনটার সুরা আল্লাহর কাছে কত গুরুত্বপূর্ণ নবী সাল্লাহামের কাছে কত গুরুত্বপূর্ণ যে রিপিটেডলি এত বেশি সংখ্যক বার করার পাঠ করার নির্দেশ দেওয়া হয়েছে এটা পরিষ্কারভাবে বোঝা যায় কি যায় বলেন তোমায় ভাই আমার সুরা এখলা সুরা ফালাক সুরায় নাস এই তিন সুরা দিন এবং রাত সব মিলিয়ে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন জায়গায় তিনি তিন সময় এই সূরাগুলো পাঠ করতেন একটা হলো সকাল এবং সন্ধ্যায় সকাল এবং সন্ধ্যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন কুল পড়তেন এটাকে সংক্ষেপে বলা হয় তিন কুল যেহেতু তিন সূরা শুরুতে কোন শব্দটা আছে এজন্য সংক্ষেপে বলা হয় তিন কুল এই তিন কুল ইখলাস ফালাক নাস এই শেষে তিনটা সূরা কোরআনের এই তিনটা সূরাকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যায় পড়তেন একটা টাইম পাইলাম কোনটা আমি করতেন সকাল এবং সন্ধ্যায় সকাল এবং সন্ধ্যার পাশাপাশি তিনি রাতে ঘুমানোর আগে আবার করতেন তাহলে দুইটা টাইম পাইলাম আরেকটা টাইম হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরেও তিনি পাঠ করতেন তাহলে কয় টাইম হলো তিন টাইম তিন কোল করতে হয় প্রতিদিন রাত পুরা চব্বিশ ঘন্টার মধ্যে কয় টাইম তিন কোল তিন সময়ে পড়তে হয় সকাল এবং সন্ধ্যা এবং রাত এই সময়গুলোতে ফাইর প্রত্যেকটা তিন তিনবার করে তিন তিনবার করে করলে কি লাভ হয় আমি গায়েব ফমরসাল্লামে পুরস্কার হাদিস রয়েছে যদি কেউ সকালে তিন কুল তিনবার করে পাঠ করে সূরা ইখলাস তিনবার সূরা ফালাক তিনবার সূরা নাস তিনবার যদি কেউ পাঠ করে সন্ধ্যা রাত পর্যন্ত সারা দিনের জন্য ওই পাঠকারী ব্যক্তি আল্লাহ তাআলার জিমমায় আল্লাহর হেফাযতে আল্লাহর নিরাপতাসে চলে যায় যত প্রকার অনিষ্ট আছে ক্ষতি আছে দৃশ্যমান প্রতি অদৃশ্যমান ক্ষতি

একইভাবে আমাদের প্রেমী সদরাম প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেক ওয়াক্তের পর এই তিন কুল পাঠ করতেন একবার একবার কয়বার কয়বার একবার সুরায় এখলাস একবার সুরায় ফালাক আর একবার সুরায় নাস তাহলে মোট দিন এবং রাতে কয় জায়গায় কয় টাইমে এই সূরাগুলো পাঠ করতে হয় তিন টাইম একটা হলো সকাল সন্ধ্যায় আরেকটা হলো রাতে শোয়ার আগে আরেকটা হলো পাঁচ ওয়াক্ত নামাজের পঁচাত্তর আমাদের পরে একবার করে একবার পরে আবার এসার পরে অন্য কোন আয়াত এত বেশি জায়গায় এত বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় এত সংখ্যকবার আমাদেরকে পাঠিয়ে দেন নাই এখান থেকে বোঝা যায় এই সুরাগুলো কত গুরুত্বপূর্ণ কত প্রয়োজনীয় এবং কত সচিনতা মর্যাদা আমার দিন আমে প্রাপ্ত 24 মন্ত্র ভিতরে তিন সময় এই সূরাগুলো কতবার পাঠ করা হয়frameCount নাম্বার হিটার সকাল সন্ধ্যা এবং রাতে তিন তিনবার বার পাঠ করা হয় তাহলে কয়বার হলো নয় বার করে সকালে তিনবার বার সন্ধ্যায় তিন বার রাতে তিন তাহলে মোট কয়বার হলো নয় বার আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচ বার কয়বার হলো মায়া আছে কত যব সূরা ইখলাস তিনই কয়বার পড়তে হয় কমপক্ষে 14 বার পাঠ করা সুন্নাত সূরা ফালাক তিনের 14 বার পাঠ করা সুন্নাত চোদ্দার পাপ করা এটা শুনলাম সালাম এই আমলটা আমরা অনেকে জীবনে আজকে প্রথম শুনেছি অনেকে হয়তো আগে থেকে জানি আমি এই ফজিদ এবং মর্যাদার কথা যে বললাম আল্লাহ নবী সাল্লাহি সাল্লাম যে বলেছেন সকালে পড়লে সারাদিন সন্ধ্যা পড়লে সারা রাত রাতে শোয়ার সময় পড়লে বিশেষ করে রাতে মানুষ ঘুমন্ত অবস্থায় নানা রকমের ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে এই সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ নিরাপদে চলে আসে আল্লাহ তার হেফাজতে জিম্মাদারি নিয়ে যান নিয়ে নেন দায়িত্বশীল হয়ে যান সব কিছু থেকে যথেষ্ট সব কিছু থেকে আল্লাহ তালা থেকে নিরাপদ করে দেন এই বিশ্বাসটি একই নবী সাল্লাহ সাল্লাম কথার প্রতি আমাদের আছে না নাই তাহলে এই চূড়াগুলো আমরা আজ থেকে আমল করব তো এই তিন কোর সকাল সন্ধ্যায়

চেষ্টা করে যতটুকু সম্ভব হয় ততটুকু মাসা করবেন মুসবেন হাত দিয়ে এর মাধ্যমে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন ছোট ছোট বাচ্চা যারা আছে দুধের শিশু দুই বছর চার বছর ছয় বছর যারা পড়তে পারে না এখন বা মুখস্ত নাই সে বাচ্চাদেরকে মা বাবা বা তাদের কাছের কোন লোকজন তারা পড়ে তিনবার ফু দিবেন আবার তিনবার পড়ে নিজের ছেলে মেয়ের সবাই শরীরে ফু দিয়ে না প্রত্যেকের জন্য তিনবার আপনার তো আপনি করবেন বাচ্চাটা বাচ্চাকে কোর করে দিবেন এই আমল গুলো আল্লাহ তালা আমাকে যেদিন জানার টফিক দিয়েছে আপনাদের উৎসাহের জন্য বলি সারা দিন আর কোন আমল করতে পারি আর না পারি নফল আমল হিসাবে এই আমলটা সজ্ঞানে বিশেষ কোন বিপদ আপদ मुसीबत না হলে আমি আলহামদুলিল্লাহ এই আমলটা কখনো ছাড়ি না প্রতিদিন করি আলহামদুলিল্লাহ আজকেও শুরুতেও আমলটা আমি করে নিয়েছি। আপনারা সবাই আমলটা করবেন ইনশাআল্লাহ কে কে নিয়ত করছেন আজ থেকে তিন কুল এই তিন তান জীবনে কখনো ছাড়বেন না তোরা হাত তুল হাত দুল আল্লাহকে দেখাইয়া দেন সবাই নিয়ত করছেন তো আল্লাহ আমাদের সবার হাতগুলো কবুল করে নিন আল্লাহ তাআলা আমাদের সকল ভয়ভীতি থেকে হেফাযতের জন্য আল্লাহ একাই যথেষ্ট হয়ে যান ভাই আমার তাহলে তিন করে আমলটা করবো তো ইনশাল্লাহ